ছন্দভারতী শ্রীভূমি শহরের সঙ্গীত চর্চার অন্যতম আতুরঘর। পরিচর্যার অভাবে জরাজীর্ণ ছন্দভারতী ধীরে ধীরে ভেঙে পড়েছে আসাম টাইপের ঘরটি। সীমানায় নেই কোনো প্রাচীর। অভিযোগ, ছন্দভারতীর জমিতে নজর পড়েছে বিজেপি নেত্রী দীপাশ্রী পোদ্দারের। জেলা বিজেপির কার্যনির্বাহী সদস্য দীপাশ্রী ছন্দভারতীর জমিকে নিজের বলে দাবি করছেন, আর ওখানেই বিবাদের সূত্রপাত। ছন্দভারতীর সঙ্গীত বিদ্যালয় সীমানা নির্ধারণের জন্য গিয়েছিল, কিন্তু বাধা দেন গীতাশ্রী। তার দাবি, ছন্দভারতীর সঙ্গীত বিদ্যালয়ের জমি তাদেরই, রয়েছে জমির দলিলও।
হঠাৎ করে ডিমার্কেশন, আমার হাজব্যান্ড কলকাতা, তো আমাকে বললো, তারপরে আমি আসলাম। আর এখানে আমার বোন আছে, ও মাও আজকে এসে, মা তো এইজেড হয়ে গেছে, মা তো এটার ব্যাপারে কিছুই করে না। এখন ব্যাপার হচ্ছে আমরা তো দেখুন সার্কেল অফিসার নিজে এসছেন, তারপরে এখানে পুলিশ টুলিশ মানে ওসি স্যারও এসছেন, সবাই এসছে। এসে ওরা মাপচুপ করছে, ঠিক আছে, সেটেলমেন্টের কথা অনুযায়ী রাস্তাটা হচ্ছে আমাদের 12 ফুট, সেই রাস্তাটাকে এখন ওরা বলছে রাস্তার এতটা অবধি ছন্দভারতীর জায়গা। ছন্দভারতীর জায়গাটা কি করে হবে? ছন্দভারতীর জায়গাটা তো আমাদের, আমাদের তো দলিল আছে। তো সেটা আমি এখন এটাই বলবো সবার কাছে যে এভাবে লোকের কাছে আমাদেরকে বদনাম করানো যে আমরা ছন্দভারতী একটা গানের স্কুলের জায়গা দখল করে নিচ্ছি, এটা টোটালি ভুল, মিথ্যা কথা। এই জায়গাটা টোটালি আমাদের, আমরাই মালিকানা পেয়েছি এবং আমার বাবা এটা কিনে নিয়েছে, আমরাই এটার মালিক, আর এটা আমরা সব কোর্টেই দেব।
বিপরীতে ছন্দভারতী সঙ্গীত বিদ্যালয়ের দাবি, গীতাশ্রীরা জমি কিনে বাড়ি তৈরির অনেক আগে থেকেই ওখানে ছন্দভারতী ছিল। ছন্দভারতীর প্রিন্সিপাল জানান, জমিটি ছন্দভারতীর নামেই রয়েছে, আছে নামজারির কাগজপত্রও।
এই জায়গায় নাম জারি আছে ছন্দভারতীর নামে, কারোর নামে না। ওনারা অনেক কুৎসা ছড়ানোর চেষ্টা করছেন, কাউকে বলছেন আমার নামে করিয়ে ফেলেছি, কাউকে বলছেন উনার নামে করিয়ে ফেলেছি, কিন্তু আমরা সার্কুলে দিয়েছি, আপনারা দেখতে পাবেন সার্কুলে রেকর্ড আছে যে এটা ছন্দভারতীর নামে নামজারি আছে, অনেক বছর আগের নামজারি। ছন্দভারতী প্রেসিডেন্ট, সেক্রেটারি, সেক্রেটারি হচ্ছে এক্স অফিসিও প্রিন্সিপাল যিনিই থাকবেন। আজ আমি আছি, আমার এটা প্রফেশন না, আমি শখ ভালোবাসতাম তাই করতাম, এখনো তাই করি, সাপোর্ট করি।
ওনাদেরকে মিউনিসিপ্যালিটি থেকে পর্যন্ত অনেক কথা বলে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওগুলো কিছুই মানেন না ওনারা। ওনারা মানে কোনো কাগজ, কোনো দলিল কিছুই মানেন না। ওনারা শুধু জানেন কিভাবে এখানে মারপিট করে জায়গাটা নেওয়া যায়। আজকে তো ডিমার্কেট করার জন্য জাগৃতি কালোয়ার ম্যাম, সার্কেল অফিসার উনি এসেছেন। এখান থেকে অফিসিয়াল সবাই বলছে যদি আপনার কোনো জায়গা থাকে আমরা আপনাদেরকে ডিমার্কেট করে দিয়ে দেব, আর যদি ছন্দভারতীর জায়গা থাকে তাহলে ছন্দভারতী থেকে দেওয়া হবে, কিন্তু এতে ওদের রাজি নাই। মানে উদ্দেশ্যটা কি আমি বুঝতে পারছি না। আজ
জমি বিবাদের জেরে শুক্রবার পুলিশকে নিয়ে ঘটনাস্থলে আসতে হয় সার্কেল অফিসারকে। উভয় পক্ষের দাবি, তাদের হাতে জমির দলিল রয়েছে। এখানেই প্রশ্ন আসে, একটি জমির দুটি দলিল কিভাবে থাকতে পারে? নিশ্চয়ই এক পক্ষ মিথ্যে বলছে। কে মিথ্যে বলছে, ছন্দভারতী না বিজেপি নেত্রী দীপাশ্রী পোদ্দার? তবে শহরবাসী চাইছেন বিতর্কের অবসান ঘটুক, স্বমহিমায় বেঁচে থাকুক ছন্দভারতী। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, NKTV Bangla.